নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিম্পা সংসারে সবাইকে স্বাগত। নতুন সকালে একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার। আজ সকালেই ছটা বাজে, আর এইদিকে আমি ব্রাশ করছি আর ভাবছি যে কাল যেহেতু আমাদের খাবার জলটা আসেনি, সেই কারণে আজ হয়তো আসবে। সকাল সকাল সেটাই ভাবছিলাম আর ব্রাশ করছিলাম, আর এই কিছুই না। এদিকে মেয়ে উঠে যাওয়ার আগে তার দুধটা একটু গুলে নিচ্ছি, কারণ একটু গরম থাকে। এখন যেহেতু গরমকাল, বেশি গরম খাওয়ানো ভালো না, পেটটা গরম করে ওর। তো সেই কারণে কাঁচা দুধটা নিচ্ছিলাম ঠিকই, কারণ এই দুধের প্যাকেটটা অর্ডার দিয়েছিল যতদিন ততদিনে প্রায় করব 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 করে হচ্ছিল না অর্ডারটা। একটা তো অর্ডার পুরো দেশকেই পৌঁছে গেছে, সেই দুধের প্যাকেট দেশেতেই আছে, এখানে কবে আসবে জানি না। এদিকে নিচেই ট্যাঙ্কটা ছিল, সেই কারণে নিচেই রেখে দিয়েছিলাম, আর উপরকে নিয়ে যাইনি। সকাল সকাল এই ট্যাঙ্কটাই এখন বার করিয়ে দেবো। আর এই যে ঠাকুমাটা পাশের বাড়ি, ইনি এত বড় ঘরে কি করে একা থাকে জানি না, কিন্তু ছেলে মেয়ে সবাই আছে, কিন্তু পাশেতে থাকে, ওরা কেউ ওর সাথে থাকে না। আমি শুধু এক একবার এই ঠাকুমাটাকে দেখে ভাবি, এত বৃদ্ধ তাও মানে একাই থাকতে পছন্দ করে, মানে কাকেও ঝামেলা নিতে হয় না এনার। এই যে বাড়িটা দেখছেন, পুরো বাড়িটাই একা থাকে, আর এই পাশে পাশে যে বাড়িগুলো আছে সেই বাড়িতে ওর ছেলেরা থাকে। এইদিকে ওর বাবার সাথে কথা বলছে, মানুকে নিয়ে ঘুরতে গিয়েছিল। তাই যেহেতু আজকে একটু কাজটা কম আছে, ঠাকুর মানে যেখানটা রাখি সেখানটা একটু অপরিষ্কার হয়ে গেছিলো, সেই জন্য একটু পেপার দিয়ে নতুন পেপার বিছিয়ে আবার পরিষ্কার করে রেখে দিলাম। এখানে একটা আমি ছোট্ট চটি গীতা এনেছিলাম, মাঝে মাঝে পড়তাম। এখন সত্যি কথা বলতে কাজের চাপে, এটা বলা ভুল যে কাজের চাপে পড়তে পারি না, পড়ে পড়ার সময়ই হয় না। একটু ওই কাজ করতে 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 ফোনটা নিয়ে বসে পড়লাম, আর ওই দিকটাই পড়ে থাকে, মানে সময় হয় না। যাই হোক, আজকে ওর বাবার সাথে ও ঘুরতে যাচ্ছে, ও দোকানে যাচ্ছে একটু দরকারের জন্যে।
আমি জিজ্ঞাসা করি যে কাজের কোনো ক্ষতি করা দেয় না, বলে মাঝে মাঝে করে, মাঝে মাঝে চুপ করে বসে থাকে।
ওকে নিয়ে গেলে ও চুপচাপ বসে থাকে। আমি জিজ্ঞেস করি।
মাঝে মাঝে ওকেও বাইরে নিয়ে যাওয়া দরকার, সেই কারণে ওর বাবা ওর বাবার দোকানে নিয়ে যেয়ে বসে রাখে। আর এইদিকে আজকে করব একটু খিচুড়ি। আমার খিচুড়ি আপনারা দেখেছেন, এটা আমার বোনের কাছ থেকে শেখা। সত্যি কথা বলতে এই সব মাখিয়ে জাস্ট তুলে দেওয়া, আর কোনো কিছু করতে হয় না। একটু আদা, একটু লঙ্কা, যদি লঙ্কা খাই, যেহেতু মেয়ে খাবে লঙ্কা দিইনি, টমেটো আর সব রকম সবজি দিয়ে আর একটু জিরে ধনে দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম ঘি দিয়ে। এরপর একটু কড়াতে ঘি দিয়ে সামান্য একটু হিং আর দেবো একটু কারি পাতা। এই কারি পাতাগুলো একটু শুকিয়ে গেছিলো, সেই কারণে ঠিকঠাকভাবে মানে যে কারি পাতা ফাটে তেলে দিলে সেটা আর হচ্ছিল না।
খিচুড়ি হবে আর পাঁপড় ভাজা হবে না সেটা কি হয়?
দেখি ওর বাবাকে বলবো একটু নতুন কারি পাতা এনে দিতে।
তো পাঁপড় ভাজাও ছিল।
একটা এখানে বড় গাছ আছে, সেখান থেকে আনে।
ব্লগটা এইটুকুই আজকের মতো এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা প্লিজ কমেন্ট করবে। আজকের মতো টাটা।
দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।